দর্শক মণ্ডলী, আমাদের এই গাড়াগ্রাম ইউনিয়নের পশ্চিম দলিরাম বানিয়াপাড়ায় একটি দুর্ঘটনা বলতে কি ঘূর্ণিঝড়ের মতো। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই পারলে একটু সহযোগিতা করবেন এবং প্রতিটা বাড়িঘর দুয়ারের অবস্থা দেখেন। পরিস্থিতিটা বেশি ভালো না, প্রতিটা ঘর বাড়ি শেষ। আপনারা যাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু সহযোগিতা করবেন, বেশি করে ভিডিওটা শেয়ার দেবেন, অনুরোধ। পরিস্থিতিটা দেখবেন, সব ভাঙচুর চুরমাচার হয়ে গেছে। পশ্চিম দলিরাম গাড়াগ্রাম, কিশোরগঞ্জ থানার গাড়াগ্রাম ইউনিয়নের বানিয়াপাড়ায় ঘটনাটি। দেখেন কি দুর্ঘটনা ঘটছে, ভয়াবহ ঘূর্ণিঝড়।
গরু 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 একটা মারা গেছে, খুব মোটরসাইকেল করেছে।
দেখেন কি ভয়াবহ অবস্থা। আল্লাহর রহমতে এই যে আমার একটা বাড়ি, আমারও বাড়ির কিছু হালকা ক্ষতি হয়েছে। দেখেন।